আমাদের প্রশাসনের সামনে, আপনাদের পাবলিকের সামনে কানের দুল টান দিয়ে কান ছিঁড়ে হাসপাতালে যেত, মোবাইল নিয়ে যেত। আগের যাত্রাবাড়ি বর্তমান যাত্রাবাড়ির একটু চারিদিকে খেয়াল করবেন, এখানে কোনো মহিলা বা কোনো পুরুষ হাতে মোবাইল নিয়ে চলাফেরা করতে পারতো না। মহিলা তার গলায় চেন নিয়ে কানে সোনার রিং নিয়ে যেতে পারতো না। সবার সামনে, আমাদের প্রশাসনের সামনে, আপনাদের পাবলিকের সামনে কানের দুল টান দিয়ে কান ছিঁড়ে হাসপাতালে যেত, মোবাইল নিয়ে যেত। আমি গত ঈদে 194 জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং ছিনতাইদের কাছে 18টা ছুরি পেয়েছি। ছুরি অবস্থা জাপটে ধরে আমি এই ছিনতাইকারী নির্মূল ব্যাপারে এত তৎপর হয়েছি। এবং বর্তমান দেখেন আপনারা হাঁটেন, ছিনতাইকারী আমার মনে হয় 99% নাই। প্রত্যেক দিন থানায় জিডির জন্য 20টা 30টা মোবাইল বা চেন। আর এখন আপনারা সরজমিনে তদন্ত করে দেখেন, সন্ধ্যার পরে বসেন, কয়টা ছিনতাইয়ের ব্যাপারে জিডি হয়। এটা অবশ্যই আমাদের ওয়ারি টিম, আমাদের চৌকস ডিসি স্যারের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি এবং ওয়ারি ডিভিশনকে আমরা সুন্দর একটা ডিভিশন উপহার দেবো, এটাই। এবং এইটাও ব্যাপার বলি, আমরা করলাম চৌরাস্তার পর পাশাপাশি কিশোর গ্যাং, এদের ব্যাপারে করলাম আমরা অ্যাকশন যাব। প্রত্যেক মা ভাই বোন যারা আছে, যার যার বাচ্চাকে শাসন করেন, আমাদের সামনে পড়লে কলম তারা আইনে আওতা আনবে। এইটুক বয়সে যে পুলিশে চলে যায় তার লাইফটা নষ্ট হয়ে যাবে। আমরা চাই না।